আবুধাবি বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সেলিম শিকদারের বাবা তাজ মোহাম্মদ সওদাগর এবং আমিরাত বিএনপির সদস্য নূর হোসেন সুমনের ভাগিনা জাহিদ হাসান শাওনের মৃত্যুতে শোক দিবস পালিত হয়েছে। আবুধাবি প্রতিনিধি এম Abdul Mannan জানান, আবুধাবি বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আমিরাতের রাজধানী আবুধাবির একটি হোটেলে এ আয়োজন করা হয়। আবুধাবি বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হাজী মোহাম্মদ আবুল বশরের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইকবাল হোসেন। এতে প্রধান অতিথি ছিলেন আরব আমিরাত বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুস সালাম তালুকদার। বিশেষ অতিথি ছিলেন আমিরাত বিএনপির সদস্য এস এম দিদারুল আলম, নূর হোসেন সুমন, মাওলানা আবুল কালাম আজাদ ও সাখাওয়াত হোসেন বকুল, মুসাফফাহ বিএনপির সভাপতি রুহুল আমিন। এছাড়াও ছিলেন আমিরাত বিএনপির সাবেক দপ্তর সম্পাদক নজরুল ইসলাম, আবুধাবি বিএনপির সাবেক অর্থ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, স্থানীয় বিএনপি নেতা গাজী সেলিম, মোহাম্মদ মুরাদ, সলিমুল্লাহ সেলিম, হাফেজ মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন এবং বেলাল হোসেন সহ অনেকে। শেষ করব।
তার আগে সংবাদ।
বাংলাদেশি ট্রেইনার দ্বারা।